আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শ্রমিকদের সঙ্গে বৈঠক করলেন ইরানের সর্বোচ্চ নেতা, বললেন উৎপাদন বন্ধের বিদেশি ষড়যন্ত্র নস্যাতে সামনের সারিতে ছিল শ্রমিক সমাজ। ইসরায়েলি বাহিনীর গুলিতে ৩ ফিলিস্তিনি শহীদ, জরুরি ভিত্তিতে হস্তক্ষেপ গ্রহণ করতে আন্তর্জাতিক সমাজের প্রতি ফিলিস্তিনি প্রধানমন্ত্রীর আহ্বান। ঘূর্ণিঝড় অশনির অবস্থান এখনও বাংলাদেশ থেকে হাজার কিলোমিটার দূরে, এরপর উপকূলীয় এলাকায় শুরু হয়েছে বৃষ্টি। এবং প্রচণ্ড গণবিক্ষোভের মুখে পদত্যাগ করলেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে। সংঘর্ষ ও কারফিউ চলছে। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই বলেছেন, ইসলামী বিপ্লবের শুরু থেকেই শত্রুরা ইরানের উৎপাদন বন্ধের নীতি অনুসরণ করেছে। উৎপাদন বন্ধ করে দেয়াই ছিল তাদের সব নিষেধাজ্ঞার উদ্দেশ্য। আমাদের শ্রমিকেরা প্রতিরোধের প্রথম সারিতে অবস্থান নিয়ে তা নস্যাৎ করে দিয়েছেন। আজ ইরানের একদল শ্রমিকের সঙ্গে বৈঠকে তিনি এসব কথা বলেন। দেশের শ্রমিকদেরকে ধন্যবাদ জানিয়ে সর্বোচ্চ নেতা আরও বলেন, পুঁজিবাদী ব্যবস্থার শোষণমূলক দৃষ্টিভঙ্গি এবং পতিত কমিউনিস্ট ব্যবস্থার স্লোগানের বিপরীতে শ্রমিকের প্রতি ইসলামের দৃষ্টিভঙ্গি হচ্ছে কৃতজ্ঞতা ও মূল্যায়ন ভিত্তিক। এ কারণেই মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকের হাতে চুম্বন করতেন। সামরিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রে শ্রমিকদের অবদানের প্রশংসা করে তিনি বলেন, সামরিক ক্ষেত্রে শ্রমিকদের উপস্থিতির একটি সুস্পষ্ট উদাহরণ হল পবিত্র প্রতিরক্ষা যুদ্ধের সময় ১৪,০০০ শ্রমিক শহীদ হয়েছেন এবং আবারও যদি সামরিক ইস্যু সামনে আসে তাহলে নিশ্চিতভাবেই শ্রমিকরা সামনের সারিতে অবস্থান নেবে। শ্রমিকদের নানা সমস্যার প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, আশা করা যায় নতুন সরকারের নীতির ভিত্তিতে ক্রমান্বয়ে শ্রমিকদের সমস্যাগুলোর সমাধান হবে। পূর্ব ইউরোপে মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর সম্প্রসারণকামী নীতির তীব্র বিরোধিতা করেছে ইরান। পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী জেবিগনিউ রাউ গতকাল তেহরানে ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসির সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় প্রেসিডেন্ট রাইসি তার দেশের ওই বিরোধিতার কথা জানান। ইউক্রেনে রাশিয়ার চলমান সামরিক অভিযানে ন্যাটো জোটের সদস্য দেশ পোল্যান্ড মস্কোর বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
সাক্ষাতে ইউক্রেনের চলমান সংঘর্ষের প্রতি ইঙ্গিত করে প্রেসিডেন্ট রাইসি বলেন, ইরান যখন সংঘর্ষ ও যুদ্ধের বিরুদ্ধে নিজের অবস্থান ঘোষণা করেছে, ঠিক একই সময় ন্যাটোর সম্প্রসারণকামী নীতিরও ঘোর বিরোধিতা করছে। সাক্ষাতে পোল্যান্ডের সঙ্গে ইরানের দুর্বল অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কের সমালোচনা করে রাইসি বলেন, দুদেশের মধ্যকার বাণিজ্যিক সহযোগিতা শক্তিশালী করার সমূহ সম্ভাবনা রয়েছে এবং এসব সম্ভাবনা কাজে লাগানো উচিত। এ সময় পোলিশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইতিহাসের দিকে তাকালে দেখা যায় খ্রিস্টীয় ষোড়শ শতাব্দী থেকে ওয়ারশো ও তেহরানের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় ছিল। তিনি বিগত ৫ শতাব্দী ধরে দুদেশের মধ্যকার এই সম্পর্কের ভূয়সী প্রশংসা করেন। ইহুদিবাদী ইসরায়েলের সেনারা অধিকৃত পশ্চিম তীরে ৩ ফিলিস্তিনি তরুণকে গুলি করে হত্যার পর জরুরি ভিত্তিতে হস্তক্ষেপ করার জন্য আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছেন ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ শাতাইয়া। ৩ ফিলিস্তিনিকে গুলি করে হত্যার ঘটনায় ফিলিস্তিন জুড়ে নতুন করে প্রচণ্ড উত্তেজনা দেখা দিয়েছে। গতকাল সন্ধ্যায় সাতাইয়া বলেন, আমাদের জনগণের উপর দখলদার ইসরায়েলি সেনাদের ভয়াবহ অপরাধযজ্ঞের কারণে আন্তর্জাতিক সমাজের হস্তক্ষেপ জরুরি হয়ে পড়েছে, যাতে সংঘবদ্ধ সন্ত্রাসবাদ থামানো যায় এবং আমাদের জনগণ আন্তর্জাতিক সুরক্ষা পেতে পারে। ফিলিস্তিনি প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেন, ইসরায়েলের জুলুম নির্যাতন ফিলিস্তিনি জনগণকে তাদের শক্ত অবস্থান থেকে হটাতে পারবে না। আমাদের জনগণ মাতৃভূমি ও পবিত্র স্থানগুলোর মর্যাদা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। সাতাইয়া অভিযোগ করেন, ইসরায়েলি সেনারা উদ্দেশ্যমূলকভাবে ফিলিস্তিনি তরুণদের হত্যা করছে। ইসরায়েলি সেনারা গতকাল দক্ষিণ তুলকারম, পূর্ব বায়তুল মুকাদ্দাস ও বেথলেহামে ৩ তরুণকে গুলি করে হত্যা করে। জেরুজালেম, আল কুদস ও মসজিদুল আকসার উপর ইহুদিবাদী ইসরায়েলের কোনো সার্বভৌম ক্ষমতা নেই বলে ঘোষণা করেছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনটি বলেছে, জেরুজালেম পরিপূর্ণভাবে ফিলিস্তিনি জনগণের সম্পদ এবং এই নগরীর বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তেল আবিব রাখে না। জেরুজালেমের ওপর তেল আবিবের সার্বভৌম ক্ষমতা রয়েছে এবং ইসরায়েল কোনো ধরনের বিদেশি দাবির প্রতি ভ্রুক্ষেপ না করেই এই নগরীর ব্যাপারে যে কোনো সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা রাখে বলে ইহুদিবাদী প্রধানমন্ত্রী নাফতালি বেনেত দাবি করার পর হামাস এই প্রতিক্রিয়া জানাল। হামাসের পলিট ব্যুরো সদস্য ইজ্জাত আর রাশক রোববার গাজায় আরও বলেন, জেরুজালেমের সম্পর্কে বেনেত যে দাবি করেছেন তার কোনো বাস্তব ভিত্তি নেই, বরং এ ধরনের বিষয় ইহুদিবাদীরা তাদের কল্পনার জগতে লালন করে। তিনি বলেন, ফিলিস্তিনি জনগণ বেনেতের বক্তব্য প্রত্যাখ্যান করছে এবং এই বক্তব্যকে নিজেদের অধিকারের সুস্পষ্ট লঙ্ঘন বলে মনে করছে। ঘূর্ণিঝড় অশনি এখনও বাংলাদেশ উপকূল থেকে হাজার কিলোমিটার দূরে রয়েছে। তবে এই ঝড়ের প্রভাবে উপকূলীয় বিভিন্ন এলাকায় এরই মধ্যে বৃষ্টি শুরু হয়েছে।
এ সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন ঢাকা থেকে আমাদের বিশেষ সংবাদদাতা।
বঙ্গোপসাগরে সৃষ্ট প্রবল ঘূর্ণিঝড় আসানি আজ দুপুর নাগাদ বাংলাদেশ থেকে ১,০০০ কিলোমিটার দূরে অবস্থান করছিল। আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড় আসানি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে একই এলাকায় অবস্থান করছে। এটি সোমবার দুপুর চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ১,১০৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে ১,০০০ কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের ৬৪ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ৮৯ কিলোমিটার, যা দমকা বা ঝড়ো হাওয়ার আকারে ১১৭ কিলোমিটার পর্যন্ত বাড়ছে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের কাছাকাছি এলাকায় সাগর খুবই বিক্ষুব্ধ রয়েছে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। একই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে উপকূলের কাছাকাছিতে থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সমুদ্র উত্তাল হওয়ায় অধিকাংশ মাছ ধরার ট্রলার ঘাটে ফিরেছে। যারা এখনও ঘূর্ণিঝড়ের সংকেত পায়নি তাদেরকে সংকেত পৌঁছে সতর্ক করার পাশাপাশি তীরে আনার চেষ্টা চলছে। এরই মধ্যে ঘূর্ণিঝড়ের অগ্রবর্তী অংশের প্রভাবে উপকূলীয় জেলাগুলোতে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ভারী বর্ষণের সতর্কবাণীতে বলা হয়েছে, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।
ভারতে আসা ৮০০ পাকিস্তানি হিন্দু পরিবার নাগরিকত্ব না পেয়ে দেশে ফিরতে বাধ্য হয়েছেন। তারা ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে ভারতে এসেছিলেন বলে একটি সংগঠন দাবি করেছিল। বিস্তারিত বলছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা।
ফিরতে বাধ্য হয়েছেন। আজ সোমবার হিন্দি গণমাধ্যম জনসত্তায় প্রকাশ একটি প্রতিবেদন অনুসারে 2021 সালে রাজস্থানে নাগরিকত্বের জন্য ভারতে আসা ৮০০ পাকিস্তানি হিন্দু পরিবার প্রতিবেশী দেশ পাকিস্তানে ফিরে গেছেন। ভারতে পাকিস্তানি সংখ্যালঘু অভিবাসীদের অধিকারের পক্ষে কাজ করা সীমান্ত লোক সংগঠন বা SLS ওই তথ্য জানিয়েছে। এ প্রসঙ্গে আজ সোমবার ভারতের পশ্চিমবঙ্গের বন্দি মুক্তি কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য ভানু সরকার রেডিও তেহরানকে বলেন,
আমরা তো শুরু থেকেই বলছি মানবাধিকার কর্মীরা যে সিএএ নাগরিকত্ব দেওয়ার নয়, নাগরিকত্ব কেড়ে নেওয়া, এবং সেটা বিশেষ করে ভারতবর্ষে যে দরিদ্র মানুষ আছে, যার মধ্যে প্রধানত মুসলিমদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, সেই উদ্দেশ্যে সিএএ বানানো। এই যে ৮০০ জন হিন্দু নাগরিক যারা পাকিস্তান থেকে এসেছিল ভারতবর্ষে থাকার আশায়, ভারতবর্ষে তারা ভেবেছিল তাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদের প্রজন্ম যেটুকু আছে আছে, কিন্তু বাকি তাদের ভবিষ্যৎ প্রজন্ম ভারতবর্ষে তারা সিকিউর হবে, নিরাপদ হবে তাদের ভবিষ্যৎ প্রজন্মের জীবন জীবিকা। তারা বুঝে গেলেন যে এটা সেটা নয়, এবং তারা প্রমাণ করে গেলেন এবং মোদী সরকারও প্রমাণ করলেন যে সিএএ নাগরিকত্ব দেওয়ার নয়, নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন।
বলছিলেন ভানু সরকার। সীমান্ত লোক সংগঠন বা SLS সভাপতি হিন্দু সিং সোদাকে উদ্ধৃত করে গণমাধ্যমে প্রকাশ, নাগরিকত্ব না পেয়ে তারা যখন পাকিস্তানে ফিরে যান তখন তাদের পাকিস্তানি এজেন্সিগুলো ভারতের বদনাম করতে ব্যবহার করে। সোধা বলেন, এই ধরনের লোকেদের গণমাধ্যমের সামনে উপস্থাপন করে ভারতে তাদের সাথে খারাপ আচরণ করা হয়েছে বলার জন্য চাপ দেওয়া হয়।
প্রচণ্ড গণবিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে। সরকার বিরোধী আন্দোলন দমনের জন্য জারি করা কারফিউয়ের মধ্যে তিনি পদত্যাগ করলেন। শ্রীলঙ্কা সরকার বিক্ষোভ মোকাবেলায় কারফিউ জারি করলেও তা অমান্য করে বিক্ষোভ চালিয়ে যাচ্ছিলেন সাধারণ লোকজন। রাজধানী কলম্বো ও দেশের বিভিন্ন এলাকায় এসব বিক্ষোভকারীর উপর হামলা চালিয়েছে সরকারপন্থী সমর্থকরা। এর আগে শুক্রবার চলমান রাজনৈতিক সংকট সমাধানে নিজের ভাই ও প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসেকে পদত্যাগ করার পরামর্শ দেন প্রেসিডেন্ট গোতাবাইয়া রাজাপাকসে। এরপর আজ তিনি পদত্যাগ করলেন। বিদেশি ঋণ নির্ভর অর্থনীতি গড়ে তোলায় শ্রীলঙ্কা এখন সরকারিভাবে দেউলিয়া। বিদেশিদের কাছে দেশটির ঋণ ৫,১০০ কোটি ডলার। এই ঋণ শোধ করার সামর্থ্য নেই তাদের। প্রচণ্ড অর্থনৈতিক দৈন্যদশায় নিরুপায় সাধারণ মানুষ। তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন। এতে যোগ দিয়েছেন সরকার দলীয় কিছু সদস্য, সাবেক ক্রিকেটাররা, চিকিৎসকরা। পাশাপাশি মন্ত্রিসভা থেকে একযোগে পদত্যাগ করেন ২৪ জন সদস্য। পরমাণু যুদ্ধ বাঁধলে ন্যাটোভুক্ত দেশগুলোকে মাত্র আধা ঘন্টার মধ্যে ধ্বংস করে দেওয়ার হুমকি দিয়েছে রাশিয়া। জার্মানির নাৎসি বাহিনীর বিরুদ্ধে সাবেক সোভিয়েত ইউনিয়নের বিজয়ের ৭৭তম বার্ষিকী পালনের আগ মুহূর্তে রাশিয়ার স্পেস এজেন্সির প্রধান দিমিত্রি রোগোজিন এই হুমকি দিয়েছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ওই বিজয়কে প্রতি বছর বিজয় দিবস হিসেবে স্মরণ করে রাশিয়া। আজ রাশিয়ায় এই দিবস পালিত হচ্ছে। দিবসটি পালনের আগে গতকাল মস্কোর রেড স্কোয়ার দিয়ে রাশিয়ার পরমাণু অস্ত্রবাহী বিশালাকায় সামরিক যানগুলো মহড়া দিয়ে চলে যায়। এ সময় রোগোজিন বলেন, তার দেশের লক্ষ্য পশ্চিমা শত্রুদের পরাজিত করা এবং প্রয়োজনে ইউক্রেন সহ তাদের সবগুলোকে মানচিত্র থেকে মুছে ফেলা। রোগোজিন বলেন, ন্যাটো আমাদের বিরুদ্ধে যুদ্ধ করছে। তারা একথা মুখে ঘোষণা না করলেও বিষয়টি এখন আর কারো কাছে অস্পষ্ট নয়। রাশিয়ার এই সামরিক কর্মকর্তা বলেন, যদি পরমাণু যুদ্ধ বেঁধে যায় তাহলে ন্যাটোভুক্ত দেশগুলো মাত্র আধা ঘন্টার ব্যবধানে ধ্বংস হয়ে যাবে। পোল্যান্ডে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত সের্গেই আন্দ্রেয়েভের উপর হামলা হয়েছে। তবে তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়নি। তার চোখে মুখে রক্তের মতো লাল রং ছড়িয়ে দিয়েছে একদল উচ্ছৃঙ্খল লোক। আজ পোল্যান্ডের রাজধানী ওয়ারশোতে রাশিয়ার সেনাদের সমাধিস্থলে পুষ্পস্তবক অর্পণ অনুষ্ঠানের সময় আন্দ্রেয়েভের উপর হামলা হয়। এ সময় তাকে ইউক্রেন সমর্থকরা ঘিরে ধরে এবং ইউক্রেনের পতাকা নিয়ে নানা স্লোগান দিতে থাকে। তখনই বিভিন্ন দিক থেকে তার চোখে মুখে ও মাথায় লাল রং ছুঁড়ে মারা হয়। তবে তিনি অক্ষত আছেন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধে পোল্যান্ডে জার্মানির নাৎসি বাহিনীর হাতে নিহত রুশ সেনাদের সমাধিস্থলে প্রতি বছর ৯ মের বিজয় বার্ষিকীতে পুষ্পস্তবক অর্পণ করা হয়।